হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা অনেকেই দেখলে বলবেন যে পুঁইশাক পাতা কেউ খায় না, কিন্তু আজকে পুঁইশাক পাতার যে রেসিপিটা হবে আপনারা দেখে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা রেসিপি পুঁইশাক পাতার বড়া। দেখে নিন, প্রথমে আমি ভালো পুঁইশাক পাতা নিয়ে তারপরে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে আমি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। কুচি করে নেওয়ার পরে দেখুন ভালো করে কুচি করছি। কুচি করে একটু মিহি করে কুচি করতে হবে। কুচি করে তারপরে একটি পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার কুচি করা হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। তারপরে আমি আরেকটি পাত্রে অল্প করে বেসন নিয়েছি। বেসন নেওয়ার পরে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে। পাতাগুলো দেওয়ার পরে তারপরে আমি দুটি বড় সাইজের পেঁয়াজও কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়েছি। চার পাঁচটা কাঁচা ঝাল দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি আর আদা রসুন বাটাও দিয়েছি অল্প করে। দেওয়ার পরে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে স্বাদ মতো নুন দিতে হবে। আপনারা যতটা করবেন ততটাই সেই হিসাবে স্বাদ মতো নুনটা দিলেও হবে। আমি আমার হিসাবে নুনটা দিয়েছি। তারপরে মরিচের গুঁড়া, জিরে গুঁড়া সব কিছুই একে একে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে অল্প একটু আমি আস্ত জিরেও দিয়েছি, সাদা জিরাটা দিয়ে তারপরে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। দেখুন এটা প্রথমে আমি একটু শুকনো মিশিয়ে নিচ্ছি, বেশি পানি লাগবে না, তো অল্প পানিতেই মাখানো হয়ে যাবে। আমি প্রথমে শুকনো মেখে নিচ্ছি, তারপর আমি একটু একটু করে পানি দিয়ে অল্প করে মেখে নেবো পুরো ভালো করে। দেখুন অল্প পানিতে মাখানোটা হয়ে যাবে। পুঁইশাক পাতা পাতা মাখানোর পরে একটু নরম হয়ে যায় না, সেই জন্য এটা অল্প পানিতে মাখানো হয়ে যাবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে।
মাখানো হয়ে গেছে। আমি চুলে চলে এসেছি, একটি প্যান বসিয়ে অল্প করে আমি তেল দিয়েছি। একেবারে অল্প দেওয়ার দরকার না, আর একটু বেশি পরিমাণে একটু তেল দিয়ে আমি ওপরে এটা অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব।
চুমকে দাও না।
দেখুন, অল্প করে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আপনারা এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে আপনারা বাড়িতে এরকম বানাতে পারেন, বানিয়ে দেখে দেখতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আমাদের আমার এই রেসিপিটা কেমন লেগেছে, সেই হিসাবে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। সব কিছুই সব রকম ভেবেই খাওয়া যায়, যেহেতু মধ্যবিত্ত পরিবারে জন্ম আমি, সেই জন্যে সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। এভাবে এভাবে সব কিছু ম্যানেজ করে নিতে হয়। সংসার চালাতে গেলে সব কিছু ম্যানেজ করে নেওয়াটাই সঠিক। পুঁইশাক পাতাটা ফেলে না দিয়ে এভাবে আপনারা বাড়িতে ডাল রান্না করলে, এটা একটু পুঁইশাক পাতা বড়া করলে একদিন চলে যাবে, ভাত খাওয়া হয়ে যাবে, এর মধ্যে অনেকটাই ভাত খাওয়া যাবে। দেখুন, সব কিছু আমার ভাজা হয়ে গেল। তারপরে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, পরিবেশন করছি, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও দারুণ সুন্দর। আপনারা এভাবে বানিয়ে দেখবেন রেসিপিটা কেমন হয়েছে, আপনি কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।